আপনি কি জানেন কেন শিব ঠাকুর হলাহল বিষ পান করেছিলেন? পৌরাণিক কাহিনী অনুযায়ী দেবতা ও অসুরদের মধ্যে অমৃত লাভের জন্য যখন সমুদ্র মন্থন চলছিল, তখন অমৃতের আগে হলাহল নামক এক তীব্র বিষ সমুদ্র থেকে উঠে আসে। এই বিষ এতটাই ভয়ঙ্কর ছিল যে এর সংস্পর্শে সমস্ত জীব এবং সমগ্র বিশ্ব ধ্বংস হয়ে যাচ্ছিল। এই পরিস্থিতিতে ভয় পেয়ে দেবতারা শিবের কাছে সাহায্যের জন্য ছুটে যান। মহাদেব তখন তাদের করুণ প্রার্থনা শুনে এই ভয়ঙ্কর বিষ পান করার সিদ্ধান্ত নেন। দেবী পার্বতী যখন দেখেন যে শিব বিষ পান করছেন, তখন তিনি তার কণ্ঠনালী শক্ত করে চেপে ধরেন, যাতে বিষটি পেটে গিয়ে শিবকে কোনোভাবে আঘাত না করে। এর ফলে বিষটি শিবের কণ্ঠে আটকে যায় এবং তার গলা নীল হয়ে যায়। এই ঘটনা থেকে শিব নীলকণ্ঠ নামে পরিচিত হন। এই কাহিনীর মাধ্যমে এটি বোঝানো হয় যে শিব শুধু ধ্বংসের দেবতা নন, তিনি হলেন বিশ্ব রক্ষাকারী। তিনি নিজের জীবনের ঝুঁকি নিয়েও সমগ্র সৃষ্টিকে রক্ষা করেছিলেন। এই কারণেই শিবের এই বিষপান শুধু একটি পৌরাণিক ঘটনা নয়, এটি ত্যাগ, আত্মবলিদান এবং সৃষ্টির প্রতি তার অপার প্রেমের প্রতীক। এমন গুরুত্বপূর্ণ তথ্য জানতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না।